আসসালামু আলাইকুম। আমার ফিলিস্তিন ভাইকে আমিও এই যে স্ক্রিনিং চালু করছি, দেখুন, এই যে দেখুন, টোটাল তাদের ডোনেশন হচ্ছে 1,48,55,485 টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের এই ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। তো সবাই মজু খায়, আমি এখন পর্যন্ত খাইলাম না। আর আমি একটু কোল্ড ড্রিঙ্কস এখন খুবই কম খাই। একটা সময় কোল্ড ড্রিঙ্কস খুব বেশি খেতাম, হঠাৎ করে জানি কেন জানি কমাই দিছি। তো যাই হোক, তো যেহেতু সবাই মজু খায়, তো সেখানে আমি চিন্তা করলাম যে আমি একটা খাই, দেখি না আমার ফিলিস্তিন ভাইকে আমিও একটা টাকা আমার মাধ্যমে যাক বা মজুর মাধ্যমে যাক, we support ফিলিস্তিন, ডোনেট ফর ফিলিস্তিন, 1 টাকা ফ্রম ইচ বোতল সোল্ড। যদি আমি এটা স্ক্রিনিং করি তাহলে তাদেরকে 1 টাকা দেওয়া হবে। তো দেখি একটু চেষ্টা করে দেখি আমারটা হয় কি না, সবাই দিয়ে হয়, আমি একবার ট্রাই করি। আমি স্ক্রিনিংটা চালু করলাম, এই যে স্ক্রিনিং চালু করছি, দেখুন আমার দেখা যাক। বিসমিল্লাহ করে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আসছে, দেখি। হ্যাঁ, হয়ে গেছে। এই যে দেখুন, ডোনেট ফর ফিলিস্তিন 1 টাকা ফ্রম ইচ বোতল সোল্ড, ডেইলি কালেকশন 62,118 টাকা টোটাল কালেকশন। টোটাল তাদের ডোনেশন হচ্ছে 1,48,55,485 টাকা এ পর্যন্ত। আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিব, দেখুন। যাই হোক, আমি আজকে মজু খাবো। আসলে মজু কেমন লাগে আমি কখনো খাই নাই, তো আজকে আপনাদেরকে একটু আমি খাইতে কেমন লাগে। এই প্রথম মজু আমি এই প্রথম খাইতেছি। খারাপ না, ভালোই, এটাই খাইতে ব্যবহার হচ্ছে। যেহেতু আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, সবাই আমরা মজুই খাবো। কি বলেন, কি বলেন?